আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. এখন আমি আপনাদের জন্য একটি গেম ট্রিক নিয়ে এসেছি। সেটা হলো আমরা গ্রামের বাড়িতে অনেকেই ষোলো গুটি নামে একটি গেম খেলে থাকি, যেটা অনেক মোটামুটি ফেমাসই গ্রামে। তো সেটা আসলে আমরা অনেকেই মিস করি যে আগে যেটা খেলতে পারতাম, কিন্তু এখন সেটা আসলে খেলা যায় না, কারণ ওইভাবে ফ্রিও থাকা যায় না, আবার বন্ধু বান্ধব যারা আছে তারা সেটা আসলে খেলতেও চায় না। তো আমরা চাইলেই সেই গেমটা মোবাইলেই খেলতে পারি। মোবাইলে ইচ্ছা করলে একা একাও খেলা যায়, আবার অপোনেন্ট একজনকে দিয়ে দুইজনেও একটা মোবাইলে সেই গেমটা আপনি দুইজন নিয়েও খেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি গেমটা কিভাবে খেলতে হবে, কিভাবে ইনস্টল দিতে হবে। তো যথারীতি আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো ভিউয়ার্স, আমি জানি গেমটা খুবই মোটামুটি ফেমাস, অনেকেই মানে মোটামুটি ভালোই গেমটা আমার কাছে মনে হয়। তো সেটা আমি ইনস্টল দিব। এখন এটা লিখতে হবে, গেমটার যে নাম আছে সেটা লিখে সার্চ দিলেও আপনি পাবেন। ষোলো গুটি মেবি গেমটার নাম ষোলো গুটি, এটা লিখে সার্চ দিলে চলে আসবে। তো ভিউয়ার্স, এই যে দেখুন অনেকগুলো ষোলো গুটি গেম এসেছে। তবে আমার কাছে যেটা আমি খেলে যেটা আমার কাছে বেটার মনে হয়েছে সেটা হলো এই যে উপরে এই গেমটা ষোলো গুটি ব্যাড ষোলো, এবং বাংলায় লেখা আছে ষোলো গুটি এই গেমটি। তো আমি এটা ইনস্টল দিয়ে প্লে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন এই যে সিঙ্গেল প্লেয়ার, আপনি সিঙ্গেল খেলতে পারবেন। টু প্লেয়ার, এটা দিয়ে আপনি দুইজন মিলে খেলতে পারবেন। এই একই ফোন দিয়ে আপনি এক পাশে চাল দিবেন, আরেকজন আরেক পাশে চাল দিতে পারবে। অনলাইন প্লেয়িংও আছে, ব্লুটুথ প্লেয়িংও আছে, আপনি ব্লুটুথ দিয়েও প্লে করতে পারবেন। তো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল প্লেয়ার, সাপোজ আপনি যদি এটা এখন চাল দিয়েন সিঙ্গেল প্লেয়ারে, সাপোজ আমি এখানে দিলাম, এই যে দেখুন অটোমেটিক ওই পাশ থেকে আরেকটা চলে আসবে। তো এটা হচ্ছে সিঙ্গেল প্লেয়ার মোড। এখন আমি টু প্লেয়ার দিব। এই টু প্লেয়ারে আপনি দুই ফ্রেন্ড মিলে দিতে পারেন। সাপোজ এই পাশটা আপনি নিলেন, ওই পাশটা আরেকজন চাল দিবে। তো আমি এই যে এই পাশে চাল দিলে, যদি আমি এখানে চাল দিলাম তো এখানে নড়বে না। এখানে আরেকজন আপনার ফ্রেন্ড যদি চায় সে দিতে পারবে যেভাবে খুশি। তো সে যদি এভাবে দেয় সে দিতে পারবে। এটা হচ্ছে two player mode. Online mode আছে, তারপর ব্লুটুথ মোডও আছে, সে বাকিগুলো আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনি এই অ্যাপটির মাধ্যমে ষোলো গুটি গেমটি খেলতে পারবেন। তো এই ছিল আজকে আমার ট্রিক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, and please subscribe my channel. Thank you, thank you all.